ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সরকার দু আলম নবী বলেন সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ এত বড় আমল যে বান্দা সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ পাঠ করার সাথে সাথে আসমান এবং জমিনের ফাঁকা আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতীরা জান্নাতে তাদের কামরায় থাকবে, ফেরেশতারা তাদের সাথে সাক্ষাৎ করতে আসবে, দরজায় আওয়াজ করবে, দরজা খোলার পরে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, আসসালামু আলাইকুম বলবে আর বলবে আসসালামু আলাইকুম বিমা সাবারতুম, তোমাদের উপরে আল্লাহ তাআলা শান্তি বর্ষণ করেন। তোমরা দুনিয়াতে ধৈর্য ধারণ করেছো, শীতের সময়ে তোমরা ওযু করে নামাজ পড়ছো, তোমরা শীতের সময়ে কোরআনের মাহফিল হয়েছে ধৈর্য ধারণের সাথে বসেছিলা, দুনিয়াতে তোমরা ঈমানের উপরে আমলের উপরে চলতে গিয়ে অনেক সবর করেছো, এই জন্য তোমাদের উত্তম পরিণাম এত সুন্দর। সুবহান। এখন কমে গেছে প্রতিবেশীর সাথে ভালোবাসা মহব্বত তো অনেক দূরের কথা, নিজের পরিবারের সদস্যদের সাথেই মহব্বত ভালোবাসা কমে গেছে। কথা বলুন ঠিক কিনা? এটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটা হাদিয়া দিচ্ছে, একবারে সহজ একটা আমল, যে আমলটা আমি এখানে বসার পরে করছি। আমরা প্রথম একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হইলে কি বলি বলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমরা সালাম বিনিময় করি, এই সালামের ভিতরে আল্লাহ তাআলা এমন জিনিস রেখেছেন যে যদি এটা আমরা উপলব্ধি করি, মন দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে এক সালামই মুসলমানদের সমাজকে সুন্দর করে দেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। একটু বাতাস করে বলে কিভাবে হুজুর? দেওবন্দ মাদ্রাসার প্রধান মুফতি যিনি ছিলেন, বর্তমান সারা বিশ্বের অনেক বড় আলেম আল্লামা তাকি উসমানী আদামাল্লাহু বাকাআহু ওয়া আম্মা ফুয়ুদা, আল্লামা তকি উসমানীর বাবা হলেন আল্লামা শফি আলাইহির রহমা, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রধান মুফতি ছিলেন। উনি একটা তাফসীরের কিতাব লিখছেন, যে কিতাবের নাম হলো মারিফুল কোরআন। আগে প্রথম শব্দের মাধ্যমে একটা আমল হয়, এটা কি বলেন? জিকির। বলেন ভাই, এটা কি ভাই? জিকির। দুই নাম্বার, আমি একজনকে সালাম দিলাম, ফিহি তাযকির, সালাম দিয়ে আমি আরেকজন মুসলমানকে আল্লাহর নাম স্মরণ করিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
এখানে মাসআলা জেনে নেই, সালাম দেওয়া কি বলেন?
এখানে মাসআলা জেনে নিই, সালাম দেওয়া কি বলেন?
সুন্নত।
সুন্নাত।
উত্তর দেওয়া কি বলেন?
উত্তর দেওয়া কি বলেন?
ওয়াজিব। মাশাআল্লাহ, সকলে জানেন
ওয়াজিব। মাশাআল্লাহ, সকলে জানেন।
সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব।
সালাম দেওয়া দেওয়া ওয়াজিব, কিন্তু এখানে এই ওয়াজিবের চাইতে সুন্নাত।
কিন্তু এখানে এই ওয়াজিবের চাইতে সুন্নতের দাম বেশি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মাসআলা যেহেতু শুনতেছেন, আমি আমরা এখানে স্টেজে কম মানুষ, আপনারা বেশি মানুষ, কে সালাম দিবে?
মাসআলা যেহেতু শুনতেছেন, আমি আমরা এখানে স্টেজে কম মানুষ, কে সালাম দিবে?
কম মানুষ বেশি মানুষকে সালাম দিবে।
মানুষকে সালাম দিবে।
রিক্সা দিয়ে চড়তেছেন আর নিচে মানুষ বসে আছে, কে সালাম দিবে?
রিক্সা দিয়ে চড়তেছেন মানুষ কে সালাম দিবে?
যারা বসে আছে তারা সালাম দিবে, নাকি যারা গাড়ি দিয়ে চড়তেছে তারা সালাম দিবে?
বসে আছে তারা সালাম দিবে, যারা গাড়ি দিয়ে চড়তেছে তারা সালাম বলে, যারা গাড়ি দিয়ে চড়তেছে তারা যারা বসে কি দিবে?
বলে যারা গাড়ি দিয়ে চড়তেছে তারা যারা বসে আছে তাদেরকে কি দিবে? সালাম দিবে।
সালাম।
কম মানুষ বেশি মানুষকে কি দিবে?
কম মানুষ কি দিবে?
সালাম দিবে।
সালাম দিবে।
শফি আলাইহির রহমার কথাটা আপনাদেরকে বলতেছিলাম যে সালামে পাঁচটা জিনিস আছে।
শফি আলাইহির রহমার কথাটা বলতেছিলাম, সালামে পাঁচটা আছে, পাঁচটা।
বলেন কয়টা জিনিস আছে? পাঁচটা জিনিস। এর মধ্যে এক নম্বর হলো জিকির।
এক নম্বর হলো জিকির।
আমি সালাম দিলাম মানে আমি কার নাম স্মরণ করলাম বলেন?
সালাম দিলাম মানে
আল্লাহ।
আল্লাহ সালাম বললাম, আল্লাহর নাম।
আসসালাম বললাম, আল্লাহর নাম স্মরণ করলাম। আপনি ওয়া আলাইকুম আসসালাম বললেন, আপনিও আল্লাহর নাম স্মরণ করছেন।
আপনি ওয়ালাইকুম আসসালাম বললেন, আপনিও আল্লাহর নাম স্মরণ করছেন।
দুই নাম্বার, আমি আপনাকে সালাম দিলাম মানে আমি আপনাকে আল্লাহর নাম স্মরণ করিয়ে দিলাম।
দুই নাম্বার, আমি আপনাকে সালাম দিলাম মানে আমি আপনাকে আল্লাহর নাম স্মরণ করিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ।
বলবেন না?
তিন নাম্বার,
তিন নাম্বার,
সালামের ভিতরে ইজহারুল হুব্বি ওয়াল মাহাব্বাতি রয়েছে, মানে সালাম দেওয়ার সাথে সাথে আমি আপনাদের প্রতি ভালোবাসা প্রকাশ করলাম।
সালামের ভিতরে ইজহারুল হুব্বি মাহাব্বতি রয়েছে। সালাম দেওয়ার সাথে সাথে আমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা কি বলেন, একজন আরেকজনকে সালাম দেওয়া মানে কি? সে তাকে ভালোবাসে।
সালাম দেওয়া তাকে ভালোবাসে।
শফি আলাইহির রহমা বলেন, সালাম দেওয়ার মাধ্যমে মুসলমান একজন আরেকজনের প্রতি ভালোবাসা প্রকাশ করে।
সালাম দেওয়ার মাধ্যমে ভালোবাসা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নাম্বার, আসসালাম ফিহি দুআউন।
চার নাম্বার, সালাম।
সালাম দিলাম মানে আমি আপনার জন্য দোয়া করলাম। কি দোয়া করলাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাকে সালাম দিলাম মানে আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি, আল্লাহ আমার এই ভাইয়ের উপরে আপনি শান্তি বর্ষণ করেন, আমার এই ভাইয়ের উপরে আপনি রহমত বর্ষণ করেন। মুসলমান একজন আরেকজনকে সালাম দেই মানে আল্লাহর নাম স্মরণ করিয়ে দেই। মুসলমান একজন আরেকজনকে সালাম দেই মানে তারা নিজেরা আল্লাহর নাম স্মরণ করে। মুসলমান একজন আরেকজনকে সালাম দেই মানে ভালোবাসা প্রকাশ করে। আমি আপনাকে সালাম দিলাম মানে আমি আপনাকে ভালোবাসলাম। মুসলমান একজন আরেকজনকে সালাম দেই মানে মুসলমান যেন সে বলে দিতেছে, ও ভাই আপনি আমার কাছ থেকে নিরাপদ, আমার জবান থেকে নিরাপদ, আমার হাত থেকে নিরাপদ। আমি আপনাকে সালাম দিলাম মানে যেন আমি আপনাকে মেসেজ দিতেছি, বার্তা দিতেছি, আপনার কোনো ক্ষতি আমি করব না। সুবহানাল্লাহ।
আশা করি আলোচনাটা বুঝছেন।
আলোচনাটা
সালামের মধ্যে কয়টা জিনিস আছে বলেন? পাঁচটা জিনিস।
পাঁচটা।
এক নাম্বার হলো জিকির।
এক নাম্বার হলো, এক নাম্বার কি আছে ভাই?
এক নাম্বার কি আছে ভাই? জিকির।
জিকির।
দুই নাম্বার হলো আরেকজনকে জিকিরের কথা স্মরণ করিয়ে দেওয়া।
দুই নাম্বার হলো আরেকজনকে জিকিরের কথা স্মরণ করিয়ে দেওয়া।
তিন নাম্বার হলো সালামের মধ্যে কি আছে?
তিন নাম্বার হলো সালামের মধ্যে কি আছে?
মহব্বত, ভালোবাসা। মহব্বত, ভালোবাসার বহির্প্রকাশ আছে।
ভালোবাসার বহির্প্রকাশ।
চার নাম্বার সালামের মধ্যে দোয়া আছে।
চার নাম্বার
বলেন কি আছে? দোয়া আছে। সালাম দিলাম মানে আমরা একজন আরেকজনের জন্য দোয়া করছি।
সালাম দিলাম মানে আমরা একজন আরেকজনের জন্য দোয়া করছি।
আর পাঁচ নাম্বার হইল সালাম দিলাম মানে আমি আপনাকে যেন বলে দিতেছি, আমার জবান থেকে তুমি নিরাপদ, আমার হাত থেকে তুমি নিরাপদ, আমার কৃতকর্ম থেকে নিরাপদ।
নাম্বার হইল সালাম দিলাম মানে আমি আপনাকে যেন বলে দিতেছি, আমার জবান থেকে তুমি নিরাপদ, আমার হাত থেকে তুমি নিরাপদ, আমার কৃতকর্ম থেকে নিরাপদ।
এই সালামের ভিতরে আল্লাহ তাআলা এই পাঁচটা জিনিস রেখে দিয়েছেন।
এই সালামের ভিতরে আল্লাহ তাআলা এই পাঁচটা জিনিস।
চিৎকার করে সুবহানাল্লাহ বলেন। এবার আপনাদেরকে একটা সুন্দর আলোচনার দিকে নিয়ে যাব।
এবার আপনাদেরকে একটা সুন্দর আলোচনার দিকে নিয়ে যাব।
এই যে আমরা দুনিয়াতে সালাম বিনিময় করি, আল্লাহ তাআলা দুনিয়াতে তো এই সালামটাকে আমাদের জন্য দিছে ইবাদত হিসাবে।
দুনিয়াতে সালাম বিনিময় আল্লাহ তাআলা দুনিয়াতে তো এই সালামটাকে আমাদের জন্য দিছে ইবাদত হিসেবে।
দুনিয়াতে আমরা একজন আরেকজনকে দেখলে সালাম দিই।
দুনিয়াতে আমরা একজন আরেকজনকে দেখলে সালাম দিই।
একটা প্রশ্ন হইতে পারে, হুজুর জান্নাতে গিয়ে আমরা একজন আরেকজনকে দেখলে কি বলবো?
একজন আরেকজনকে দেখলে
কি বলেন? প্রশ্ন হইতে পারে কি হতে পারে না?
হতে পারে না?
জান্নাতে গিয়ে তো একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হবে, সাক্ষাৎ হইলে আমরা কি বলবো এটা জানা দরকার আছে কি নাই বলেন?
নাই বলেন?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের একাধিক জায়গায় জান্নাতে গিয়ে জান্নাতীরা একজন আরেকজনকে দেখলে কি বলবে, ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হলে কি বলবে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে এটাও বলে দিয়েছেন।
কোরআন একাধিক জায়গায় জান্নাতে গিয়ে জান্নাতীরা একজন আরেকজনকে দেখলে কি বলবে, ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হলে
সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, সূরাতু ইউনূসের সাত নম্বর আয়াত, আট নম্বর আয়াত, আলোচনা লম্বা হয়ে যাবে।
আলোচনা লম্বা হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ইমানদাররা,
ইমানদাররা,
ইমানওয়ালা এবং আমলওয়ালা যারা, আল্লাহ তাআলা এদেরকে ইমানের বরকতে জান্নাতের পথ দেখাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসিরে আসছে, ইমানদারদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা এমন আলো নূর দান করবেন যে চেহারার আলোতে ফুল সেরাতের পুল আলোকিত হয়ে যাবে।
দান করবেন চেহারার আলোতে
সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা আলোচনা করতেছেন, জান্নাতে জান্নাতীরা যাওয়ার পরে তারা জান্নাতে যে থাকবে, বসবাস করবে, তাদের কোনো কিছু প্রয়োজন হলে তারা কি বলবে?
তারপরে আল্লাহ তাআলা আলোচনা যাওয়ার পরে তারা বসবাস করবে, প্রয়োজন হলে তারা কি বলে?
আচ্ছা, দুনিয়াতে আমরা বলি যে ওই ভাইকে আমি বলতেছি আমাকে একটু চা দিয়ে, জান্নাতে যাওয়ার পরে তো আমাদের দিলে অনেক কিছু আসবে, এটা আমরা কিভাবে প্রকাশ করব?
দুনিয়াতে আমরা বলি ওই ভাইকে বলছে আমাকে একটু চা দিয়ে, জান্নাতে যাওয়ার পরে তো আমাদের দিলে অনেক কিছু আসবে, কিভাবে প্রকাশ করবো?
আল্লাহ তাআলা এটাও কোরআনে বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা এটাও কোরআন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম।
ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ঈমানওয়ালা আমলওয়ালা, ঈমানের বদৌলতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পথ দেখাইবেন, তারা জান্নাতে যাবে, জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে প্রবেশ করার পর তাদের যখন কোনো জিনিসের প্রয়োজন হবে তারা ডাক দিয়ে বলবে সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতীদের কোনো কিছু প্রয়োজন হওয়ার সাথে সাথে বলবে সুবহানাল্লাহ, ও আল্লাহ আপনি পবিত্র। দিলে যা আসছে সাথে সাথে সামনে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, তাবলীগে কে কে গেছেন হাত তোলেন? তাবলীগে খাবারের প্রয়োজন হইলে দস্তরখানে কি বলেন আপনারা? আর কি বলেন? সুবহানাল্লাহ। এই আয়াত থেকে তাবলীগ এটা নেওয়া হয়েছে। জান্নাতে জান্নাতীদের প্রয়োজনে জান্নাতীরা কি বলবে? সুবহানাল্লাহ। একবার যে আমরা সুবহানাল্লাহ পাঠ করতেছি, আল্লাহু আকবার। নবীজি বলেন ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। মুসলিম শরীফের হাদিস, সরকারে দু আলম নবী বলেন সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়। আস্তে সুবহানাল্লাহ বলছেন, জোরে সুবহানাল্লাহ বলেন। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সরকারে দু আলম নবী বলেন সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ এত বড় আমল যে বান্দা সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ পাঠ করার সাথে সাথে আসমান এবং জমিনের ফাঁকা আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। জান্নাতে জান্নাতীরা যাওয়ার পরে তাদের কোনো কিছু প্রয়োজন হলে তারা কি বলবে বলেন? সুবহানাল্লাহ, ও আল্লাহ আপনি পবিত্র। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম। রব্বুল আলামিন বলেন জান্নাতে জান্নাতীরা যাওয়ার পরে জান্নাতেও তারা শুভেচ্ছা বিনিময় করবে সালামের মাধ্যমে। সুবহানাল্লাহ। জান্নাতে একজন জান্নাতি আরেকজন জান্নাতীর সাথে সাক্ষাৎ হলে দুনিয়াতে যেমন সালাম দিয়েছে জান্নাতে গিয়েও সালাম দিবে। সুবহানাল্লাহ। শুধু জান্নাতীরা একজন আরেকজনকে সালাম দিবে এমন না, আল্লাহর কোরআন বলে ফেরেশতারা আসবে জান্নাতীদের প্রত্যেকের জান্নাতে আয়েশা দরজায় আওয়াজ করবে, আর দরজা খোলার পরেই বলবে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলছেন সূরাতুর রা'দে,
সূরাতুর রা'দ,
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আল্লাহু আকবার। জান্নাতীরা জান্নাতে তাদের কামরায় থাকবে, ফেরেশতারা তাদের সাথে সাক্ষাৎ করতে আসবে, দরজায় আওয়াজ করবে, দরজা খোলার পরে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, আসসালামু আলাইকুম বলবে আর বলবে আসসালামু আলাইকুম বিমা সাবারতুম, তোমাদের উপরে আল্লাহ তাআলা শান্তি বর্ষণ করেন, তোমরা দুনিয়াতে ধৈর্য ধারণ করেছো, শীতের সময়ে তোমরা ওযু করে নামাজ পড়ছো, তোমরা শীতের সময়ে কোরআনের মাহফিল হয়েছে ধৈর্য ধারণের সাথে বসেছিলা, দুনিয়াতে তোমরা ঈমানের উপরে আমলের উপরে চলতে গিয়ে অনেক সবর করেছো, এই জন্য তোমাদের উত্তম পরিণাম এত সুন্দর। সুবহান। বলেন জান্নাতে জান্নাতীদেরকে কে সালাম দিবে? ফেরেশতারা। স্বয়ং আল্লাহ তাআলা সালাম দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, এই আয়াত সকলের মুখস্থ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলা বলেন, আমি রহমানুর রহিমের পক্ষ থেকে জান্নাতীদের উপরে সালাম প্রদান করা হবে। সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলবো, জান্নাতে গিয়ে আল্লাহ তাআলার সালাম পাওয়ার জন্য আমাদেরকে জান্নাতে যাওয়ার উপযুক্ত হতে হবে কি না বলেন? সহজ। ঈমান এবং আমল বানাবো, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানাবে। জান্নাতে আল্লাহ তাআলার সাথে সালাম বিনিময় হবে। কোরআনে কারীমের বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। এমনকি জান্নাতে যাওয়ার পরে জান্নাতীদেরকে যে নেওয়া হবে, জান্নাতে যে তাদেরকে প্রবেশ করানো হবে, প্রথম যে ফেরেশতার সাথে সাক্ষাৎ হবে তেও সেও আমাদেরকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। রব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভয় করেছে তাদেরকে জান্নাতের দিকে দলে দলে নেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে আল্লাহ তাআলা একাকী নেবেন না, দলে দলে নেবেন। এখানে আমাদের জন্য একটা সুসংবাদ আছে, জান্নাতে আল্লাহ তাআলা দলে দলে নেবেন।
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জুমার মানে দল। রব্বুল আলামিন বলেন যারা আমাকে ভয় করছে আমি তাদেরকে জান্নাতে দলে দলে নেব। জান্নাতে দলে দলে এর অর্থ কি? ইবনে কাসির আলাইহির রহমা বলেন, নবীরা নবীদের জামাত একসাথে যাবে, সত্যবাদীরা সত্যবাদী একসাথে যাবে, উলামায়ে কেরামদের সাথে যারা ভালোবাসা রাখছে উলামায়ে কেরাম সেই লোকদেরকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।